ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণের পর কি ইরান চুপচাপ হয়ে বসে থাকবে, নাকি প্রতিশোধের আগুনে জ্বলে উঠেছে তেহরানে? গত কয়েক সপ্তাহ ধরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন চালিয়ে ইরানের সামরিক ঘাঁটিতে বড় আঘাত হানে। নিহত হয় কয়েকজন উচ্চপদস্থ জেনারেল। এরপর থেকেই ইরানের সেনাবাহিনী পূর্ণ সতর্ক অবস্থায়। আর বিশ্বজুড়ে বিশ্লেষকরা বলছেন, প্রতিশোধ এখন শুধু সময়ের অপেক্ষা। গোপন সূত্র জানায়, ইরান সরাসরি মিসাইল হামলা নয়, বরং সাইবার আক্রমণ, গোপন অভিযান আর মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে ছোট ছোট প্রক্সি হামলার পরিকল্পনাও করছে। ইরানের বার্তা স্পষ্ট, শত্রুরা প্রতিক্রিয়ার মূল্য দেবে। যদিও আন্তর্জাতিক মহল শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানাচ্ছে, পরিস্থিতি দিন দিন আরও জটিল হচ্ছে। এখন প্রশ্ন একটাই, ইরান কি সত্যিই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেবে, নাকি এই যুদ্ধ কূটনৈতিক টেবিলেই থেমে যাবে? আপনার মতামত কমেন্টে জানান। আর এমন আন্তর্জাতিক আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।